দীর্ঘদিন পর আফগানিস্তানের সামনে এসেছিল টেস্ট ক্রিকেট খেলার সুযোগ, সেটিও আবার নিউজিল্যান্ডের মতো বড় দলের বিপক্ষে। কিউইরাও টি-20 বিশ্বকাপে ব্যস্ত থাকায় অনেকদিন খেলেনি লাল বলের ক্রিকেটটা। একদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট খেলার হাতছানি, অপরদিকে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে ভারত এবং শ্রীলঙ্কার বিপক্ষে নামার আগে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নেয়ার সুযোগ। দুই দলের সব পরিকল্পনাই হয়েছে ব্যর্থ। আর এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া হওয়ায় হতাশ দুই দলের কোচ। টানা বৃষ্টি, মাঠের পানি নিষ্কাশন ব্যবস্থার বেহাল দশা, বাজে আউটফিল্ড, সব মিলিয়ে ৫ দিন ড্রেসিং রুমে বসেই কাটাতে হয়েছে দুই দলকে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পিচে বল গড়ানো তো দূরে থাক, টস অবধি করতে পারা যায়নি। আর এতেই বিরক্ত আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট এবং নিউজিল্যান্ডের কোচ gary stade. সীমিত ওভারের ক্রিকেটে অনেকবার খেললেও এবারই প্রথম আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলার সুযোগ ছিল কিউইদের সামনে। তাদের বিপক্ষে খেলতে না পেরে তাই কিউই কোচ gary stade জানান, এই খেলাটি তার দলকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচের জন্য আরও ভালোভাবে প্রস্তুত করতে পারত, যা আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে।
এটি ছিল আফগানিস্তানের বিপক্ষে আমাদের প্রথম টেস্ট এবং আমরা এটি নিয়ে খুবই উন্মুখ ছিলাম। গত কয়েকটি বিশ্বকাপে তারা আমাদের দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতা উপহার দিয়েছে এবং আমরা দুর্দান্ত ক্রিকেট খেলেছি। আমাদের জন্য সবচেয়ে হতাশাজনক বিষয় হলো যে আমরা যখন পরের সপ্তাহে আমাদের টেস্ট ম্যাচ খেলব তখন আমরা ম্যাচের জন্য প্রস্তুত না হয়েই খেলতে নামব। তাই আমরা সত্যিই হতাশ হয়েছি।
গত ১০ বছরে মাত্র ৬টি টেস্ট খেলার সুযোগ পেয়েছে আফগানিস্তান। তাই নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট না খেলতে পারা বেশি হতাশ করেছে আফগান কোচ জোনাথন ট্রটকে। পাশাপাশি এই কোচের কথায় প্রকাশ পায় নিজেদের হোম গ্রাউন্ড না থাকার আক্ষেপ।
খেলোয়াড়রা সত্যিই কঠোর পরিশ্রম করেছে, তবে বছরের এই সময়ে একটি টেস্ট ম্যাচ খেলার চেষ্টা করা সবসময়ই কঠিন হয়। আপনাদের যদি একটি নির্দিষ্ট জায়গা থাকে তবে আপনাদের যে সমস্যাগুলো দেখা দেয় তা সমাধান করতে পারেন, যেটা সবসময় ভালো হয়। তবে আমি মনে করি এটি সম্ভবত অতীতে অনেক টেস্ট ক্রিকেট না খেলার ফল। আমরা এমন একটি জায়গা খোঁজার চেষ্টা করছি যেখানে আমরা ধারাবাহিকভাবে খেলতে পারবো।
নিজেদের দেশে নিরাপত্তা ঝুঁকির জন্য আফগানিস্তান ঘরের মাঠে খেলতে পারে না, তাই ভারতের বিভিন্ন মাঠ ও সংযুক্ত আরব আমিরাতে নিজেদের হোম ম্যাচগুলো খেলে থাকে তারা। এবার নিজেদের মাঠ না থাকায় আফসোসে পড়তে হচ্ছে আফগানদের। এমনকি নয়ডাকে নিজেদের টেস্ট ভেন্যু হিসেবে নির্বাচন করায় সমালোচনার মুখে পড়েছেন আফগানিস্তান ক্রিকেটের বোর্ড কর্তারা। Adib Ashraf, Cricfrenzy.